আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভার রেজাল্ট হয়ে গেছে। আপনারা যারা সবাই পাশ করেছেন তাদেরকে সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তো এতদিন চিন্তা ছিল যে কবে ভাইভার রেজাল্ট হবে এবং ভাইভাতে পাশ করব কিনা, এই একটা টেনশন সবার ছিল। তো এই টেনশন তো এখন দূর হয়েছে, এখন নতুন টেনশন হাজির। তো এখন সবার মনে প্রশ্ন হচ্ছে যে পরবর্তী ধাপগুলো কি কি, অর্থাৎ এখন কি কি করতে হবে। তো এখন কি কি করতে হবে তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। আশা করছি যে ভিডিওটি দেখলে আপনারা পরবর্তী ধাপগুলো কি কি তা ভালোভাবে জানতে পারবেন। তো প্রথমত একটা কথা বলে নিই যে কাগজপত্রগুলো অবশ্যই ভালোভাবে সংরক্ষণে রাখবেন। এখন আপাতত আপনাদের কোনো কাজ নেই। এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের প্রত্যেকের জেলা শিক্ষা অফিসে আপনাদের NTRCA সার্টিফিকেটটা সেখানে প্রোভাইড করা হবে, সেখান থেকে আপনারা নিয়ে আসবেন এবং সেটা NTRCA ওয়েবসাইটে এই নোটিশ প্রকাশ করা হবে। কত তারিখের মধ্যে গিয়ে আপনাদের ওই সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে এই নোটিশ নোটিশেই প্রকাশ করা হবে। আপনারা জাস্ট শুধু একটু চোখ কান খোলা রাখবেন নেটে, তাহলে জানতে পারবেন। আর এরই মাঝে NTRCA থেকে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে শূন্যপদের চাহিদা চাওয়া হবে। তো প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান তার শূন্যপদের চাহিদা তিনি দেখাবেন বা দিবেন। তো এই কার্যক্রমটা এক থেকে দেড় মাস পর্যন্ত চলতে পারে। তো এই কার্যক্রমের পর NTRCA নিশ্চিত হবে যে কোন সাবজেক্টের জন্য কতগুলো শূন্যপদ আছে। এই মর্মে তখন তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেন, যেটাকে আমরা গণবিজ্ঞপ্তি বলি। এই গণবিজ্ঞপ্তি যখন প্রকাশ হবে তখন আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে এক হাজার টাকা লাগে, আর আপনারা এখানে চল্লিশটা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। তো যখন গণবিজ্ঞপ্তি দিবে তখন আপনারা জানতে পারবেন এক্স্যাক্টলি যে আসলে কোন প্রতিষ্ঠানে কতগুলো শূন্যপদ আছে। এটা আপনারা চাইলে আপনার বাড়িতে স্মার্টফোন দিয়েও চেক করতে পারেন, অথবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা চেক করে নেবেন। এরপরে আপনি সিরিয়াল অনুযায়ী আপনি কোন প্রতিষ্ঠানে বা কোন জায়গায় কোন স্থানে কাছাকাছি নাকি দূরে কোথায় চয়েস দিতে চাচ্ছেন, প্রথম দ্বিতীয়, এভাবে চল্লিশটা সিরিয়াল করেই নেবেন আগে। এটা অবশ্যই ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করবেন। তো গণবিজ্ঞপ্তিতে আবেদন করা হলে আপনাদের ফোনে মেসেজ আসবে। এরপর দুই তিন মাস পরে আপনাদের এই যে গণবিজ্ঞপ্তিতে আবেদন করলেন, অর্থাৎ প্রতিষ্ঠান আপনি চয়েস দিলেন, তো কোন প্রতিষ্ঠানে আপনার চান্স হলো বা সুপারিশ হলো প্রাথমিকভাবে, সেই আলোকে একটা মেসেজ আসবে যে আপনি প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, এবং সেই সাথে ওই মেসেজে লেখা থাকবে যে আপনার NTRCA সার্টিফিকেট, সকল একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলোর সত্যায়িত ফটোকপি আপনাকে NTRCA অফিসে জমা দিয়ে আসতে হবে। এটা আপনি নিজেও গিয়ে জমা দিয়ে আসতে পারেন, আবার আপনার পরিচিত কেউ জমা দিলেও হবে। তবে প্রার্থীরা রিস্ক নিতে চায় না যে যদি আবার অন্য কেউ গেলে বলে যে যে প্রার্থী তাকেই লাগবে, যদিও বা এমনটা হয় না, তারপরেও।
তো আপনারা কাগজপত্রগুলো জমা দিয়ে আসবেন। তো আপনি কাগজপত্র জমা দিলে তারা যখন অনলাইনে এটা সাবমিট করবে সেই দিন অথবা তার পরের দিন, অর্থাৎ সাবমিট করার সাথে সাথেই আপনার ফোনে একটা মেসেজ আসবে যে আপনার সামনে আপনাকে ভিরোল ফর্ম পূরণ করতে হবে বা ভিরোল ফর্ম তার পরবর্তী ধাপ, এরকম একটা মেসেজ আসবে। তো আপনার এই সার্টিফিকেটগুলো জমা দেওয়ার জন্য আবার কবে যাইতে হবে, কবে দিতে হবে, কবে শেষ, এটার জন্য চিন্তা করার কোনো দরকার নেই। আপনার যে ফোন নম্বরটা কোনো বিজ্ঞপ্তিতে আপনি দিলেন, এই ফোনে সবসময় মেসেজ আসবে এবং মেসেজে উল্লেখ থাকবে যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনাকে জমা দিয়ে আসতে হবে। এরপরে কাগজপত্র জমা দেওয়ার এক মাস পরে আপনাদের ভিরোল ফর্ম অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু হবে। এটার জন্য আপনাদের ডেট দেওয়া থাকবে, মেসেজে ডেট দেওয়া থাকবে যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে আপনাকে ভিরোল ফর্ম পূরণ করতে হবে। তো এই ভিরোল ফর্ম আবার আপনি চাইলে আপনার স্মার্টফোন দিয়েও করতে পারেন অথবা কোনো কম্পিউটার দোকানে গিয়েও করতে পারেন। এই ভিরোল ফর্ম পূরণের এক মাস পরে আপনাদের চূড়ান্ত সুপারিশের মেসেজ আসবে, অর্থাৎ NTRCA থেকে আপনাকে চূড়ান্তভাবে ওই প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হবে এবং সেই মেসেজে উল্লেখ থাকবে যে আপনাকে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে প্রতিষ্ঠানে যোগদান করতে হবে, না হলে আপনার যোগদান বাতিল হয়ে যাবে। তো যদি এক মাসের মতো সময় থাকে তো সেই সময়ের যে কোনো একদিন ওই প্রতিষ্ঠানে আপনি যোগদান করতে পারেন। তো আমি বলবো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যোগদান করবেন। তো এই মেসেজ পাওয়ার পরে আপনারা প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করবেন, তারপর সেই প্রতিষ্ঠানে যাবেন, যাওয়ার পরে প্রাথমিক সাক্ষাৎ করবেন এবং আপনার কাগজপত্রগুলো সব নিয়ে যাবেন। অর্থাৎ যে কাগজপত্রগুলো আপনি সাবমিট করেছেন, যে সার্টিফিকেটগুলো এনটিআরসি অফিসে, চূড়ান্ত সুপারিশের যে কাগজটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন সেই কাগজটা সহ আপনি নিয়োগ যোগদান এই কাগজগুলো সব আপনি অনলাইনে লিখে এই নিয়োগপত্র যোগদানপত্রগুলো এগুলো নিয়ে যাবেন প্রতিষ্ঠান থেকে। প্রতিষ্ঠান প্রধান এগুলোতে আপনাকে সিগনেচার করে প্রতিষ্ঠান থেকে আপনাকে নিয়োগ এবং যোগদান করানো হবে। তো আপনি যোগদান করার পরে সেদিন থেকেই আপনি ওই প্রতিষ্ঠানের টিচার এবং আপনি নিয়মিত ক্লাস নিতে থাকবেন। এরপরে আপনার বিল ধরার জন্য কাগজপত্র পাঠাতে হবে। তো এই সময় পঁয়ত্রিশটার মতো কাগজ লাগতে পারে। তো যতগুলো কাগজই লাগুক না কেন টেনশন নেওয়ার কোনো দরকার নেই, তার কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান প্রধান অথবা যারা অভিজ্ঞ তাদেরকে পাঠানো হয় সাথে। তো আপনি কম্পিউটার দোকানে গেলে আপনার সাথে ওনাকে পাঠানোই হবে। তো সেখানে গেলে তো আপনি জানতে পারতেছেন, আপনাকে বলা হবে যে এই এই কাগজগুলো আপনি দিন, যেমন আপনার সার্টিফিকেট, নিয়োগ যোগদান, সমস্ত কাগজপত্র, সুপারিশপত্র সেখানে লাগবে, আপনি সেটা দিবেন, অনলাইনে এটা সাবমিট করা হবে। তো এর জন্য আরও যদি অন্য কোনো কাগজ লাগে তাহলে সেটা নিয়েও আপনাকে চিন্তা করতে হবে না। আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করবেন, তিনি তো বলেই দিবেন যে কী কী কাগজ লাগবে। ব্যাংক অ্যাকাউন্টও এর মাঝে খুলতে হবে, সেটা প্রতিষ্ঠান থেকে বলা হবে যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে যখন আপনার বিল ধরার জন্য কাগজপত্র সাবমিট হয়ে গেল তখন আপনার শুধু অপেক্ষা। তো তারপরে আপনার বিলের প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে, এরপরে আপনি বেতন পাবেন এবং ওই প্রতিষ্ঠানে নিয়মিত ক্লাস নিতে থাকবেন। এই হচ্ছে আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়া। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে যদিও বা উদ্বিগ্নতা কাজ করবে, তবে বেশি উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা বিষয় আপনাকে এনটিআরসি অফিস কর্তৃক নোটিশ প্রদানের মাধ্যমে এবং মেসেজের মাধ্যমে জানানোই হবে। সো আপনারা সেই অনুসারে কাজগুলো করবেন। তবে আরেকটা কথা বলিনি, এই যে সময়গুলোর কথা আমি বললাম যে এক মাস, দেড় মাস বা দুই তিন মাস, এই সময়গুলো কিন্তু কম বেশি হতে পারে, কারণ এটা কর্তৃপক্ষের হাতের কাজ। আমাদের যেরকম হয়েছিল আমি সেই আলোকে আপনাদেরকে বললাম। তো আশা করছি হ্যাঁ যে পরবর্তী ধাপগুলো কী কী তা আপনারা জানতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে ভাই ও বোনেরা আমার ভিডিও দেখে এতটুকু হেল্পফুল হয়েছে এবং আপনারা পাশ করেছেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কৃতকার্য হয়েছেন, আমি খুশি হব। তো আজকে এই পর্যন্তই। যদি এরপরে আবার কোনো তথ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করার প্রয়োজন হয় আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।